আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, তো অনেকেই ফোন দিয়ে প্রশ্ন করছেন, তো অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন মেশিনের সাউন্ডের ব্যাপারে। তো আজকে কোনো ভিডিওতে কোনো কিছু করা হবে না, সরাসরি মেশিনের সাউন্ড দেখানো হবে। তো চালিয়ে দেখাচ্ছি, দেখেন মেশিনের সাউন্ডটি কেমন, অনেক মিষ্টি সাউন্ড। তো আমরা কাউন্টারে বাউন্ন পেজ সেট করে নিছি। এখন আমরা ম্যাগজিন লোড করব। আমাদের ম্যাগজিন লোড করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের মেশিনের অরিজিনাল সাউন্ড। আমাদের ম্যাগজিন লোড করা হচ্ছে, বাউন্ন পেজ লোড হচ্ছে। এটা হচ্ছে মেশিনের অরিজিনাল সাউন্ড, দেখতেই পাচ্ছেন। তো যাদের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ম্যানুয়াল, অটো, যে কোনো ধরনের মেশিন। এই মেশিনে আমাদের যে মোটরটা আছে সেটা অনেক শক্তিশালী মোটর। আমাদের এখানে আস আসবেন আপনারা, এসে দেখবেন মেশিন চালায় চালায় তারপরে নিয়ে যাবেন, সমস্যা নাই। তো আমরা এখন অ্যালুমিনিয়াম কয়েল টানতেছি, আর নয় পাক বাকি রয়েছে। এখন মেশিন ফুললি অটো। আমাদের বান্ন টান শেষ, এখন আমরা বেন্ডিং শুরু করব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমাদের বেন্ডিং চলতেছে এখন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেশিনের অরিজিনাল সাউন্ড। তো যারা সাউন্ড নিয়ে প্রশ্ন করেন তাদের জন্য এই ভিডিওটা। অনেক সুন্দর একটা সাউন্ড, দেখতেই পাচ্ছেন। তো যাদের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যাদের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।